বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ,
চিতল মাছের সাইজ দেখেন কত সুন্দর মাছ, ছয় ইঞ্চি সাত ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন।
উনপঞ্চাশ, পঞ্চাশ, আরে আট ইঞ্চি, পঞ্চাশ,
এই বছরের নতুন সাইজের মাছ, নতুন মাছ দেখেন।
বাহান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, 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 অষ্টান্ন, উনষাট, সত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, ছিয়াত্তর, তিয়াত্তর, তিয়াত্তর, সাতাত্তর।
প্রতিটা মাছ দেখেন সাত ইঞ্চি আট ইঞ্চি আছে মাছ, কিছু মাছ ছয় ইঞ্চিও আছে, দু একটা থাকতেই পারে। মাছগুলোর কোয়ালিটি দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, দেখেন কি সুন্দর জি থ্রি রুই মাছ এই যে লোড হচ্ছে দেখেন। প্রতিটা প্যাকেটে দেখেন জি থ্রি রুই মাছ। কেন এসব মাছ আমাকে সব প্যাকেটিং হয় দেখেন। এই দেখেন মাছের নিয়ে এসে দেখেন কার্বো জাপানি ভন্ডল ট্যাবলেট দেখেন কত সুন্দর মাছগুলো সব প্যাকেটিং আছে দেখেন। মানে আপনি টেনশন করা লাগবে না।
ওই
দেখেন জি থ্রি রুই মাছ কত সুন্দর মাছগুলো প্যাকেটিং হচ্ছে দেখেন।
এই যে, এই যে, এই যে। তুই না, তুই ওইখানে।
একটু স্লো করবি আব্বা। দেখেন রুই মাছগুলো দেখেন কত সুন্দর জি থ্রি রুই। এই দেখেন অরিজিনাল জি থ্রি রুই মাছ, মাছ আর মাছ কত সুন্দর মাছ প্যাকেটিং আছে দেখেন।
টাকা দিয়েছেন? এ টাকা দিয়েছে আর খুলবা।
ভাই দেখেন কত সুন্দর কাতলা মাছের পোনাগুলো দেখেন প্যাকেটিং হচ্ছে দেখেন। মাছ আর মাছ
এই পাশে
মাছ চাষি ভাই এই যে সম্পূর্ণ মাছ রাখা দেখেন আমাদের। এই দেখেন মাছ আর মাছ, সকল প্রকারের মাছ আমাদের থেকে ঝর্ণা চলে দেখেন। প্রতিটা হাপায় কম বেশি মাছ আছে
হলদেব আয় ভাই, কাজ করতেছিস তুই, আয় এখানে।
দেখেন কত সুন্দর মাছগুলো দেখেন।
ওই কাতলালেন।
শৈল মাছ, ভিয়েতনামি শৈল মাছগুলো দেখেন, মাছ আর মাছ, ভিয়েতনামি শৈল মাছ দেখেন। দেখেন মাছগুলো দেখেন কত সুন্দর শৈল মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন প্রতিটা মাছ দেখেন সব চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি মাছ। দেখেন শৈল মাছের সাইজগুলো দেখেন, সাইজগুলো দেখেন, কুড়াল পাতারি ভেটকি দেখেন কত সুন্দর মাছ।
মাছ লাগলে যোগাযোগ করবেন। নতুন উঠেছে বড় মাছগুলা। মাছ আর মাছ, অরিজিনাল কালীবস মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। কত সুন্দর কাতলা মাছ দেখেন, মাছ আর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। অরিজিনাল কাতলা মাছের পোনা দেখেন। এই দেখেন অরিজিনাল থাই পাঙাশ মাছ আর মাছ, থাই পাঙাশ মাছ।
এখন সময় হয়ে গেলে আর ওইটা মাছ।
সাইজের ভিয়েতনামের কই মাছ, অরিজিনাল ভিয়েতনামের কই মাছ, মাছ আর মাছ। দেখেন কত সুন্দর ভিয়েতনামের কই মাছ, মাছ আর মাছ। এই দেখেন দেশি জিয়েল মাছ দেখেন, দেশি শিং মাছ, কত সুন্দর মাছ।
পানি করছে একশো।
এই দেখেন দেশি শিং মাছ। এবার দেখেন কত সুস্থ সবল মাছ, সব চার ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেশি শিং মাছ, সাইজের দেশি মাগুর মাছ, কত সুন্দর মাছ দেখেন, মাছ আর মাছ। দেখেন কত সুন্দর সাইজের মাছ, মাছ আর মাছ, দেশি মাগুর মাছ। দুশো আড়াইশো পিস ভাঙতে দেখেন। এই দেখেন কত সুন্দর মাছের সাইজগুলো দেখেন, অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ। ছোট বড় সব রকম মাছ আমাদের কাছে পাওয়া যায়। আর এক সাইজ বড় সাইজের মাছ, কত সুন্দর সাইজ মাছ, ছোট বড় সকল প্রকারের মাছ পাওয়া যায় আমাদের কাছে। এই দেখেন মাছ কত সুন্দর, আজ তো শামুক খাওয়া ব্ল্যাক কাপ মাছ। মাছের সাইজগুলো দেখেন, মাছ আর মাছ, কত সুন্দর ব্ল্যাক কাপ মাছ দেখেন। মাছগুলো দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, আজ তো শামুক খায় ব্ল্যাক কাপ মাছ দেখেন। ছোট বড় সব রকম সাইজ আছে দেখেন। ভিডিওর সাথে থাকেন, আপনাকে মাছ দেখানো আছে দেখেন। দেখেন কত সুন্দর মাছ, আয়ের মাছের পোনা, অরিজিনাল আয়ের মাছের পোনা। দেখেন এক একটা মাছ দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। আয়ের মাছের পোনা, কত সুন্দর মাছ দেখেন। দেখেন আয়ের মাছের পোনা, মাছ আর মাছ, আয়ের মাছের পোনা দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। আয়ের মাছের পোনা, মাছ আর মাছ, আয়ের মাছের পোনা।